আমরা সারা জীবন আমাদের নিজের জীবনে ঝুঁকি রেখে প্রতিনিয়ত গ্রাহকদেরকে সেবা দিয়ে যাচ্ছি এবং দিন রাত দেশের উন্নয়নে কাজ করে যাচ্ছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বিআরইবি এই এই ঝুঁকিপূর্ণ পদে কয়েকদিন আগে, কিছুদিন আগে আমাদের কিছু লোককে চুক্তিভিত্তিক এবং কিছু লোককে কাজ নেই মজুরি নেই ভিত্তিতে নিয়োগ দিয়েছে। ফলে আমাদের কর্মক্ষেত্রে ব্যাপক অসুবিধার সৃষ্টি হচ্ছে। আমরা চতুর্থ দিনের মতো কর্ম কর্মবিরতি পালন করছি আজকে। আমাদের মৌলিক দুইটা দাবি হচ্ছে, আমরা এক ও অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন চাই এবং সারা বাংলাদেশে যত চুক্তিভিত্তিক কর্মচারী আছে তাদের নিয়মিত চাই। এবং এই দাবিতে আমরা যে আন্দোলনগুলো করছি তার প্রেক্ষিতে বিআরইবি একটা মিটিং ডাকছিল, সেটা যথাযথভাবে ডাকে নাই বিধায় তাদের এই মিটিংটাকে আমরা বয়কট করেছি। আমরা এই মিটিংয়ে যোগদান করবো না, এটা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী তারা ডাকে নাই। সেই সাথে আমি আরেকটু বলতে চাই যে আমরা আসলে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সিস্টেমে লাইনম্যানরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ কাজ করে। এই ঝুঁকিপূর্ণ কাজে আমরা সারা জীবন আমাদের নিজের জীবনে ঝুঁকি রেখে প্রতিনিয়ত গ্রাহকদেরকে সেবা দিয়ে যাচ্ছি এবং দিন রাত দেশের উন্নয়নে কাজ করে যাচ্ছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বিআরইবি এই এই ঝুঁকিপূর্ণ পদে কয়েকদিন আগে, কিছুদিন আগে আমাদের কিছু লোককে চুক্তিভিত্তিক এবং কিছু লোককে কাজ নেই মজুরি নেই ভিত্তিতে নিয়োগ দিয়েছে। ফলে আমাদের কর্মক্ষেত্রে ব্যাপক অসুবিধার সৃষ্টি হচ্ছে। যার জন্য আমি মনে করি যে জরুরি ভিত্তিতে তাদের এই লোক চুক্তিভিত্তিক লোকগুলাকে দেশের সাথে প্রয়োজনের সাথে নিয়মিত করা প্রয়োজন জরুরি ভিত্তিতে। সেই সেই সাথে আমি বলবো, আমাদের কিছু নিয়মিত লাইনম্যান আছে যাদেরকে প্রমোশনের ক্ষেত্রে, পদোন্নতির ক্ষেত্রে মারাত্মকভাবে হয়রানি করছে। যেমন একই পদে আমাদের এই লোকগুলাকে একই পদে পঁচিশ ছাব্বিশ বছর আটকে রাখা, তারা কোটা সৃষ্টি করে পঁচিশ ছাব্বিশ বছর আটকে রাখে মারাত্মকভাবে হয়রানি করছে। আমি আশা করব এই কোটা প্রথা বাতিল করে পূর্বেন্ডে তাদেরকে কোটামুক্ত অবস্থায় পদোন্নতি দেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি এবং লাইন টেকনিশিয়ান পদে পদোন্নতি দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। আর সেই সাথে আপনারা জানেন সারা বাংলাদেশে শতভাগ বিদ্যুৎ আইন কার্যকর হয়েছে। কার্যকর হওয়ার ফলে আমাদের পল্লী বিদ্যুৎ সমিতিগুলোতে ব্যাপক লোক বলে ঘাটতি আছে। আর লোক বলে ঘাটতি থাকার কারণে একদিকে যেমন আমাদের লোকগুলোর কাজের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে ব্যাপকভাবে, সেই সাথে আমরা আমাদের কোনো নির্ধারিত কর্মঘণ্টা নাই এবং সাপ্তাহিক কোনো ছুটি নাই, ঈদের ছুটিগুলো পর্যন্ত আমরা যথাযথ ভোগ করতে পারি না। তাই আমি বলবো, এবং অন্যদিকে গ্রাহকগুলো তার যথাযথ সেবা পাচ্ছে না, লোকবলের অভাবের কারণে আমরা গ্রাহকদেরকে একশো পার্সেন্ট সেবা দিতে পারছি না। এজন্য আমি বলবো প্রয়োজনীয় লোক লোকবল নিয়োগ দিয়া একটা সুন্দর নিরাপদ কর্ম পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। আমি আমরা মনে করি এই দাবিগুলা আমাদের দাবিগুলো ন্যায্য এবং বিআরবি নিম্নমানের মালামালের মাধ্যমে আমাদের সমিতিগুলোকে এত দুর্বল করছে যে আমরা গ্রাহকদেরকে গ্রাহক ব্যাপকভাবে হয়রানি হচ্ছে নিম্নমালের মালামালের কারণে, গ্রাহক টিকসই একটা বিদ্যুৎ পাচ্ছে না। সেই জন্য আমি বলবো আমাদের দাবিগুলো অত্যন্ত বৈধ, ন্যায্য এবং যুক্তিসঙ্গত। যতদিনটা পর্যন্ত আমাদের এই ন্যায্য যুক্তিসঙ্গত দাবিগুলো বাস্তবায়ন হবে ততদিন পর্যন্ত সারা বাংলাদেশের চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী যত ঝড় বৃষ্টি বিপদ আপদ বাধা বিঘ্ন আসুক আমরা মাঠে আছি, মাঠে থাকবো। আমাদের আমাদের দাবিগুলো বাস্তবায়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আমি আশা করছি উনি সুবিবেচনা করে আমাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। আমরা আমাদের এই সিস্টেমকে ভালোবাসি, আমরা আমাদের এই দেশকে ভালোবাসি, আমরা আমাদের দেশের উন্নয়নে কাজ করে যাচ্ছি। বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলা গঠনে আমরা অতীতেও কাজ করছি, বর্তমানেও কাজ করছি, ভবিষ্যতে কাজ করে যাবো ইনশাআল্লাহ।